আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু hijabi gown নিয়ে, যেগুলো এর আগে কখনো দেখাইছি বলে মনে হয় না। এত চমৎকার, দেখে মাথা নষ্ট হয়ে যাবে। আমাদের সাথে থাকবেন। আমরা ছিলাম Maisha Home tex, দোকান নং চোদ্দ পনেরো, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
এই যে দেখেন, এটা shirt shirt gown, shirt gown অর্থাৎ হাফ শার্ট।
ওয়াও, শার্ট প্যাটার্নের মধ্যে না, half shirt, shirt gown. কালারটা দেখেন,
এখানে তিনটা বাটন করা আছে, এই যে তিনটা বাটন করা আছে এবং কুচি করা আছে এবং অনেক ঘের, অনেক ঘের, প্লাস কলারটা এরকম কলার হবে, এরকম হাতা হবে, পিছনেও কুচি হবে।
কাপড়ও আছে অনেক, কুচিতেও আছে। হাতাটা এমন হবে, পিছনেও কুচি আছে।
দেখেন খেয়াল করেন, এরকম পিছন পিছনেও কুচি হবে। তো এইটাও পাবেন আজকে ডিসকাউন্ট প্রাইজে। এগুলো নতুন আসছে, একদম নতুন আসছে, খেয়াল করবেন, গলাটা খেয়াল করেন।
এটা কত? আচ্ছা, কালারগুলো দেখেন, বাকি কালারগুলো।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটার এরকম কলার হবে এবং তিনটা বাটন হবে এবং বেল হবে।
এই যে একটা ব্লু কালার, ওয়াও, একটা থেকে একটা কালার কম না, আপনারা দেখতে পাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
দেখেন, আমি বারবার বলতেছি, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, তা নাহলে কিন্তু প্রোডাক্ট মিস করবেন।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে
আমি আবার বারবার বলতেছি, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু প্রোডাক্ট আপনারা মিস করবেন। এই যে
এই একটা ড্রেস, চমৎকার মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ। প্রত্যেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ হবে, লং আটচল্লিশের উপরে হবে, পঞ্চাশ হবে। আর এই যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটা কালার থেকে আরেকটা কিন্তু কম না, ভেরিফাই করতে পারবেন।
একদম নতুন লেটেস্ট কালার, প্রত্যেকটা কলার করা এবং হাফ গাউন, তিনটা বাটন করা আছে। এরপরে আপনি চাইলে কিন্তু তিনটা বাটন ওপেন করতে পারবেন। এরপরে নিচে আর ওপেন করেন।
প্রাইস কত এটার?
এটা প্রাইস একদম কম প্রাইসে দেবো, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় দেবো এটা,
এটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকাতে পাবেন। কিন্তু একটা শর্ত আছে, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। কিন্তু এটা প্রত্যেকটার প্রোডাক্ট কম আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট দারুণ, ওয়াও, গর্জিয়াস। এই কালারগুলো যারা মিস করবেন তারা অনেক অপরচুনিটি মিস করবেন।
দেখেন কাপড় কিন্তু অনেক সফট, অনেক আরাম একদম।
Seize the opportunity.
এই যে দেখেন, এখানে কিন্তু বিশ পিস জামা আছে।
আচ্ছা, আমরা
এই যে দেখেন, একদম গোল করে ফেললাম। এটা কিন্তু একদম hijabi gown, খেয়াল করতেছেন এখানে গলায় কাজ করানো।
খুবই কালারফুল, খুবই চমৎকার।
একটা ডিজাইন আমি ভালো করে দেখাই, তারপরে দেখেন। এবং পুরোটা ডিজাইন কুচি করা এবং গলায় কাজ করা, এবং হাতাটা কিন্তু স্টাইলিশ। দেখায়, এই যে হাতাটা কিন্তু এরকম স্টাইলিশ, হ্যাঁ, এটা পরানোর পরে এরকম ঝুলে থাকবে হাতাটা, পরানোর পরে এরকম হাতাটা কিন্তু দোনো পাশে এভাবে ঝুলে থাকবে হাতাটা।
এই যে হাতাতে এমন থাকবে,
ওকে, এটা হবে সামনের পার্ট, আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট। আর এটা হবে ব্যাক পার্ট, সবগুলো সাদার মধ্যে কাজ করা এবং ভিতরে ইনার করা আছে।
পিছনেও কাজ করা আছে,
এবং এই যে দেখেন গলাটা একদম কাছে থেকে দেখান এবং হাতাটা কাছে থেকে দেখান, এবং গলার সাইডে কুচি করা আছে। এবং এটা কিন্তু এক জায়গায় বেল আছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এই যে এরকম বেল আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
এর মাঝখানে বেল দেওয়া,
এগুলো কিন্তু আমি বারবার বলি, এগুলো কিন্তু অন্য জায়গায় কপি বের হয়েছে, একটু কমের মধ্যে কপি বের হয়েছে, আমাদেরটা কিন্তু অরিজিনালটা।
সেমটাই কপি আছে। আচ্ছা,
জি, সেমটা কিন্তু অন্য জায়গায় অনেক জায়গায় বের হয়েছে, কপি বের হয়েছে, কিন্তু আমাদেরটা একদম অরিজিনাল, সেটা নাকি বড় বড় শপিং মলে বিক্রি হয়। এবং হাতাটা দেখেন, মনে হয় যে হাতার মধ্যে মনে করেন এক গজের উপরে কাপড় লাগছে শুধু হাতা বানাইতে।
এই যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
দেখেন খেয়াল করেন, এই হাতাটা কিন্তু পরার পরে এভাবে ঝুলে থাকবে।
এগুলার বডি হচ্ছে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ বডি, লং আটচল্লিশ পঞ্চাশ।
খুবই চমৎকার,
এই দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার। এগুলো কিন্তু বারবার বলতেছি, অন্ততপক্ষে হাতার মধ্যে শুধু এক গজ কাপড় লাগছে বানাইতে, শুধু হাতাটা বানাইতে এক গজের মতো কাপড় লাগছে। দেখেন এটা আবার প্রিন্ট চেঞ্জ, প্রিন্টগুলো দেখেন এক একটার এক এক, এই যে হাতাগুলো এরকম ঝুলানো থাকবে, দুই পাশে হাতাগুলো এভাবে ঝুলানো থাকবে, কুচকানো ঝুলানো থাকবে।
দারুণ লাগতেছে। প্রত্যেকটা ড্রেসই দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালার দেখেন,
ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওয়াও, জাস্ট অ্যামেজিং, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে দেখেন আরো কিছু কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ। এরকম ড্রেস আমরা আমাদের চ্যানেলে আগে কখনো ভিডিও দিইনি বা আনিও নেই, এই প্রথম এত গর্জিয়াস দামি ড্রেস আমরা আনছি। তো এগুলো কিন্তু যে কোনো জায়গায় কিনলে কিন্তু অনেক বেশি টাকা লাগবে, আবার অনেক কম টাকা লাগবে। কম টাকা লাগবে হলো কপিগুলো, নর্মালগুলো, যেগুলো নাকি আপনি দুই চার দিন পরলে আপনি আর পরতে পারবেন না। কিন্তু আমাদের এটা একদম অরিজিনাল ভার্সন, অরিজিনাল ভার্সন, কাপড়গুলো একদম সফট, একদম সফট।
এগুলোর কাপড়গুলোও কিন্তু খুবই কোয়ালিটিফুল,
তো এটা আপনি হোলসেল প্রাইসে পাবেন মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকা।
হাই কোয়ালিটি জর্জেট, ছয়শো টাকা। ওয়াও।